ঢাকাতে।
ময়মনসিংহ থেকে আসছে ওনা।
এটারা বাক হয়ে যায়,
কোনটা কারে? না না,
এরা এগারো ধরে সিফা মারে কি করে না করে।
আপনারে
হ্যাঁ,
ডাক্তার সাহেব একটু ভালো আছে কেন? আপনি দূর থেকে আসছে ডাক্তার সাহেব।
মামু কেমন আছো তুমি?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা আমরা ওই আছে আবার
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন রিফা? জি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করেছেন? কি দেখাইছেন? বস্তু দেখাইছেন? মাছ দেখাইছেন না? ময়মনসিংহ যাবেন? ময়মনসিংহ যাবেন? আপনার দাওয়াত রইল আমার চেম্বারে। হ্যাঁ যাবেন না? আপনি যাবেন, ঠিক আছে।
রিফাত। মামুর চেনেন না?
হ্যাঁ মামুরে চিনি, মামুরে
মামু চেনেন নি?
আমি একজন
কেমনে?
ডাক্তার ভাই
নাম কি?
জরি ইসলাম,
জহিরুল ইসলাম।
জরি ইসলাম,
জহিরুল ইসলাম,
জরি ইসলাম,
কঠিন নাম ভাই। মামু রাইত মামু রিফাত,
জহির ভাই বললে হবে, জহির ভাই,
জহির ভাই।
হ্যাঁ ঠিক আছে।
জহির ভাই।
মানে আপনার কোনো সমস্যা আছে ডাক্তার সাহেব কোন চিকিৎসা করবো না?
আমার চিকিৎসা তো তো রাখতে চিকিৎসা করতে পারবো এই বলতাম না
হ্যাঁ
আমি লয়ে যাবো আপনার ময়মনসিংহ লয়ে যাবো, সমস্যা কি?
ময়মনসিংহ যাবেন মামু?
যেমন
ইনশাআল্লাহ।
দাঁত জিরে জিরে কয় না যেটি আছে
আরে কোয়ালে তো কয়।
দাঁতে না, ইনজেকশন দিয়ে নিমো, দাঁতের ডাক্তার আছে আমার চেম্বারে।
আচ্ছা
ডাক্তার খোয়াইলে তো নাকি
না, এই যেমন আছে এমনিটা এই আর ইয়া টিয়া করে লাভ নাই।
আর খোয়াই লাভ নাই না?
এটা
মানে আপনার তো ছুটির সময় এসে ঠিক আছে না? ডাক্তার এই টাইমে আইসে যাতে আপনার পড়া নষ্ট, আর বাকি আগে আইসে আমি আনছি না, ক্লাসটা শেষ হোক এবার আনুম। কথা বুঝছেন না? আপনাকে খেজুর নিয়ে আসছে, চকলেট নিয়ে আসছে ডাক্তার সাহেব, সবাই খাইবেন আর দৈনিক পড়াতে আসবেন, ঠিক আছে? আর ডাক্তার সাহেব দোয়া করবেন।
হ্যাঁ ভালো করে পড়বেন প্রত্যেক দিন। হ্যাঁ
ডাক্তার সাহেবের আম্মা নাই, আব্বা আছে, দোয়া করবেন, দোয়া করবেন নি? আর অনেকে দোয়া চা, সবাই দোয়া চা, আমাদের সবাই দোয়া করবেন। আপনার দোয়া কবুল, আপনার সবাই ফেরেশতা। কথা বুঝছেন না? আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবো।
সবাই দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা
রিবা দোয়া করবেন নি?
আর প্রতিদিন মক্তবে আসতে হবে, আসবেন না?
মাদ্রাসাত, নুরানি মাদ্রাসাত
আমার দাদাই।
মাদ্রাসায় আসতে হবে দিদি, সবাই আসবেন তো?
যান মামু, জায়গাত যান, জায়গাত যান।
ইনশাআল্লাহ আগামীতে এসে সবাই যাতে দেখি সবাই আসছে, হ্যাঁ, এবং ভালো করে পড়তে হবে, এখান থেকে হাফেজ হইতে হইবে, হ্যাঁ। তাহলে
এখানে আমরা এই বর্তমানে নুরানি আছে, শাখা আছে, তো আমরা হিফজখানা যে ইনশাল্লাহ আমরা রুম একটা করবো, জায়গা নাই আর কি, ঘর নাই।
জি ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে
যে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ঘর ব্যবস্থা করে দেয়।
ইনশাআল্লাহ।
তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা অনেক দূর থেকে আসছে, প্রায় ময়মনসিংহ থেকে আসছে ওনা, দোয়া করবেন সবাই দুই ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা জানাল বরকত দান করতে। সবাই বই গুছাইলেন, বই থামান, সবাই বই বই থামান।